তোমারে যে ভালোবাসিয়াছে একদিন, সে জানে তোমারে ভোলা কত কঠিন। প্রকৃতপক্ষে ভালোবাসার মানুষকে কখনো ভোলা যায় না। মানুষ এক জীবনে তার জীবনের সব কিছু ভুলে যায়, কিন্তু তার ভালোবাসার মানুষকে ভোলে না। আমি আমার কলেজ জীবনে একটা স্মৃতি শেয়ার করি। আমি যখন ইন্টারমিডিয়েটে পড়ি, আমাদের কলেজের একজন মালি ছিলেন। তো বয়স্ক মুরব্বী হওয়াতে তাকে ডাকতাম হচ্ছে মালি দাদু বলে। যেহেতু মুরব্বী মানুষ, তাকে দাদু বলে ডাকতাম। সেই মালি খুব সুন্দর করে গাছের পরিচর্যা করতেন। এবং আমি যে কলেজে পড়েছি সাভারে, খুব স্বনামধন্য একটি কলেজ, চমৎকার পরিবেশ ছিল, গাছপালায় ঘেরা, অনেক ফুল অনেক ফলের গাছ ছিল। তো দাদু খুব যত্ন করতেন, গাছে নানা বর্ণের ফুল ফুটতো। তো ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার কেবল শেষ দিকে হবে, সেকেন্ড ইয়ারে তখনও উঠিনি। একদিন দাদুকে জিজ্ঞাসা করলাম যে দাদু, আপনার ছেলে মেয়ে কয়জন? উনি আবার আমাকে অনেকগুলো ফুলের গাছ দিতেন, কারণ হচ্ছে আমি প্রচুর ফুল প্রিয় মানুষ, তো আমি বাসায় প্রচুর গাছ লাগাতাম। ওই দাদু আমাকে অনেক গাছের চারা টারা দিতেন, গাছের ডাল দিতেন। তো আনতে গিয়ে জিজ্ঞাসা করলাম যে দাদু, আপনার ছেলে মেয়ে কয়জন? তো সে তখন আমাকে বলল যে আমার তো ছেলে মেয়ে নেই, নিঃসন্তান। তো নিঃসন্তান, তখন জিজ্ঞাসা করলাম যে আপনার নিঃসন্তান মানে বাচ্চা কাচ্চা হয়নি? বলে কি যে আমি তো বিয়েই করি নাই। তা আমরা খুব অবাক হলাম, আমার পাঁচ বান্ধবী খুবই অবাক হলাম। তো বললাম যে আপনি বিয়ে করেন নাই কেন? তখন বলে যে আমি একজন মানুষকে ভালোবেসেছিলাম, সে মানুষকে পাইনি, তো তাই সারা জীবন এভাবে একাই রয়ে গেছি। তো বললাম যে তার কি খবর? বলে তার তো এখন নাতি নাতনি হয়ে গেছে। তো খুব ভালো কথা। তো তখন আমার বান্ধবী নির্ঝর জিজ্ঞাসা করলো যে দাদু, তার নাতি নাতনি হয়ে গেছে, তা আপনিও তো বিয়ে শাদী করে ফেলতেন, তাহলে আপনার জীবনে কি এমন অর্থ? তাকে কি মানে আপনি এখনও ভুলেন নাই? তখন সে বলল যে দেখো নাতি নাতনিরা, আমি তো এখনও ঈদের ছুটিতে গ্রামে যাই, গ্রামের বাড়িতে যখন যাই তখন তার সঙ্গে যে আমার মাদের সাথে দেখা হয়। তারপরে বললাম যে তাতে লাভ কি, সে তো এখন বুড়া হয়ে গেছে, আপনিও বুড়া হয়ে গেছেন, তো লাভ কি? তখন সে বলল যে প্রেম কি আর বুইড়া হয়, দেখলেই মনে হয়। প্রকৃতপক্ষে হচ্ছে এটাই প্রেম। মানুষ কখনো তার ভালোবাসার মানুষকে ভুলে না, এক জীবনে কখনো তাকে ভুলে যাওয়া সম্ভব না। এটাই হচ্ছে বাস্তব যে প্রেম আসলে কখনো বয়স হয় না, প্রেম কখনো বৃদ্ধ হয় না। মানুষ তার প্রিয় মানুষকে দেখলেই তার আবার পুরনো স্মৃতি মনে পড়ে যায়। তবে একটা জিনিসই, সেটা হচ্ছে সঠিক মানুষকে জীবনে বাছাই করুন, যে সম্পর্কটা পারিবারিকভাবে কোনো বাধা আসবে না এমন মানুষকে চয়েস করুন এবং সারা জীবন তাকে নিয়ে সুখে থাকুন। কখনোই ভালোবাসার অবমাননা করবেন না। ভালোবাসা খুব সুন্দর জিনিস, এটাকে কখনো অবমাননা করতে হয় না, তাকে যত্ন করতে হয়। তো সঠিক মানুষকে নিয়ে ভালো থাকুন। আর এটাই সত্য যে আপনি যাকে ভালোবেসেছিলেন তাকে কখনো ভুলতে পারবেন না।